এই ফ্যাসিস্ট দোসরের প্রথম আমলে যখন AKM আউয়াল প্রথম সংসদ সদস্য হয়, তার প্রতিনিধিত্বে যে ম্যানেজিং কমিটিতে এখানে একটি নিরক্ষর অবাঙ্গাল এই কমিটির সভাপতি হয়, যে নিজের নামও লিখতে পারে না। একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা বিদ্যাপীঠে কলঙ্কের অধ্যায় সেখান থেকেই শুরু হয়। সেই ফলপ্রসূ কমিটিতে শুরু হয় দুর্নীতির আগ্রাসন। মুকারচরের ইতিহাসে লাগতে থাকে কালো দাগের ছায়া, একের পর এক দুর্নীতি।
শিক্ষক মেহেদী হাসান সুলতানের সেই দুর্নীতি করার কারণে আমরা আজকে মানববন্ধন করছি যে আমাদের সেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের আমলে যে মন্ত্রী মিনিস্টাররা যেভাবে টাকা চুরি করেছে, তার চেয়ে বেশি সে করেছে এখানে আমাদের। এমনকি বিভিন্ন নিয়োগ বাণিজ্য করে সে লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিয়েছে এবং এইখানে সেই আওয়ামী লীগের কিছু চামচা ছিল তাদের সহায়তায় সেটা কাছে কিন্তু এখনো বর্তমানে সেই আওয়ামী লীগের আমলের সেই কার্যক্রম সে চালিয়ে যাচ্ছে। ইদানিং মুগারঝোর মাধ্যমিক বিদ্যালয়ের সেই বেঞ্চ, টেবিল, চেয়ার, এমনকি ফ্যান পর্যন্ত, ল্যাপটপ, এগুলো সব চুরি করে সে বিক্রি করে। তখন তারা শুনবে কি তোদের হেডমাস্টার ছিল চোর। এই কথা আমাদের ছেলে মেয়েদের মুখে আমরা শুনতে চাই না তাদের এই কটূক্তি কথা। কিন্তু
সুনামের সহিত এসএসসি পাশ করে বের হয়েছে। এই স্কুলের এখন পর্যন্ত সুনাম, ঐতিহ্য ও ইতিহাসে কখনো কোনো কালো দাগ লাগতে দেয়নি এই স্থানীয় মুকারজোরবাসীরা। কিন্তু আমাদের নির্মম পরিহাস, নির্মম ইতিহাস আপনারা জানেন। তখন আমরা অনেকেই ছোট ছিলাম, এই প্রজন্মের আমরা যারা তরুণরা আছি, কিন্তু মুরব্বিয়ানিকেরা আমরা দেখেছেন এই ফ্যাসিস্ট দোসরের প্রথম আমলে যখন AKM আউয়াল প্রথম সংসদ সদস্য হয়, তার প্রতিনিধিত্বে যে ম্যানেজিং কমিটিতে এখানে একটি নিরক্ষর অবাঙ্গাল এই কমিটির সভাপতি হয়, যে নিজের নামও লিখতে পারে না। একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা বিদ্যাপীঠে কলঙ্কের অধ্যায় সেখান থেকেই শুরু হয়। সেই ফলপ্রসূ কমিটিতে শুরু হয় দুর্নীতির আগ্রাসন। মুকারচরের ইতিহাসে লাগতে থাকে কালো দাগের ছায়া, একের পর এক দুর্নীতি। এলাকাবাসী কোনো প্রতিবাদ তো দূরের কথা, কেউ এই বিদ্যালয়ের প্রতি কোনো কথা বলতে পারে না, কারো বাক স্বাধীনতা নেই। নিজের ঘরনা মতো ওই ওপারের একটি দূষর যে নিজেকে বড় বিএনপি দাবি করে, আবার আওয়ামী লীগের সময় নিজেকে আওয়ামী লীগ দাবি করে। সর্বদলীয় একটি শিক্ষক নামের কলঙ্ক ওই আইয়ুব আলী এই মুকারচরটাকে।
কলঙ্ক করে এই স্কুল থেকে রড, সিমেন্ট এবং স্কুলের আসবাবপত্র চুরি করে ইতিহাসের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল, যার রেজলিউশন এখনো এই স্কুলে নেই, গায়েব করে দিয়েছে। আয়নাঘরের মতো মানুষ নিয়ে যেরকম মানুষকে গুম করে দেয়, কোনো হদিস ছিল না ওই স্বৈরাচারের। ওই আইয়ুব আলীও কিন্তু ওই রেজলিউশন গায়েব করে দিয়েছে। ওই আইয়ুব আলীর দোসররা এখনো স্কুলের আশেপাশে ঘোরে। তরুণ প্রজন্মের যখন আমি সভাপতি হয়ে এখানে এলাকাবাসীর সমর্থনে যখন আমি প্রতিনিধিত্ব করার ইচ্ছায় আমার যখন সমর্থন হয়, তখন আমার একটি অভিব্যক্ত ছিল, একটি আমার, তখন কিন্তু আমি তওবা করেছিলাম সমস্ত এলাকাবাসীর কাছে, যদি আল্লাহ কবুল করে আমাকে এখানে সভাপতি হিসাবে, আমি রাইসুল, আমি ওয়ালিউল্লাহ রাইসুল, আমি সভাপতি হিসাবে শপথ করেছি, আমি যে কয়দিন এই স্কুলে থাকবো, এই স্কুলে আমি থাকাকালীন কোনো দুর্নীতি দেব না। এবং ইনশাআল্লাহ আমি আরো বলতে চাই, আমি যতদিন এই স্কুলে থাকবো, এই স্কুলের পিছনে যত এই মেহেদি মাস্টার, এই আইয়ুব আলী মাস্টার, আর ওই আগের আর ওই যত ম্যানেজিং কমিটির সদস্যরা ছিল, ওদের সকল পাপের আমলনামা আপনাদের সামনে তুলে ধরবো এবং জনগণের সামনে সেটার বিচার করব ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন। আমাদের এই স্কুলের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রতিষ্ঠানে। ওই আমবিটা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আমাদের স্কুলের আসবাবপত্র আছে। ওই আইয়ুব আলীর ওপারের একটি অবৈধ স্কুলে আমাদের স্কুলের আসবাবপত্র নিয়ে ও স্কুল চালু করে। ওই আর আরেকটা আওয়ামী লীগের দূষর যখন এখানে ম্যানেজিং কমিটিতে ছিল, ওই জিয়াউর মাস্টার, ওর সব ঘরের সামনে দেখে আসবেন একটি কাচারি ঘরে 9 থেকে 10টি বেঞ্চ আমাদের মুকারজোরের মার্কার সহ আছে, টাকার বিনিময়ে বিক্রি করেছে। এত দুঃসাহস সে কোথা থেকে পায়? অনেকেই বলতেছেন যে অ্যাডহক কমিটির ওয়ালিউল্লাহ রাইসুল তরুণ প্রজন্মের নেতৃত্ব প্রদানকারী, হয়তো এই সভাপতিকে সাথে নিয়ে এগুলো করতেছে। আপনারা তাহলে ভুল পথে আছেন। একটা কথা মনে রাখবেন, কালকে থেকে যখন আমরা এটা হাতে নাতে ধরি আর সোশ্যাল মিডিয়ায় যখন আলোড়ন সৃষ্টি হয়, ওই মেহেদি মাস্টার কিন্তু আমার পা ধরতেও নতবাদ করেনি, কিন্তু আমি তাকে ছাড় দেইনি। আমি আমার নীতি নৈতিকতার দিকে অটুট আছি, আর আপনারা জনগণ, আপনারা সেইভাবে নীতি নৈতিকতার দিকে শক্ত হাতে ওকে যদি দমন করতে না পারেন, এই মুকারজোরের ঐতিহ্য বাকি যেটুকু আছে সেটুকু মাটির সাথে দুলিয়ে দিবে। অতএব এই স্কুলকে সুনাম রক্ষার্থে, এই স্কুলকে বাঁচাতে আমরা কঠিন পদক্ষেপ নিব। আর একটাই দাবি, কথা নয়, এক দফা এক দাবি, সুলতানের পদত্যাগ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।